আমি কিন্তু স্বাদ মতন অল্প চিনি দিয়ে দিচ্ছি। এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। চিনিটা দিয়ে খুব ভালো মতন নেড়ে দেবো। তাহলেই আমার হয়ে গেল ঝাল ঝাল সবজি দিয়ে সুজির রেসিপি। প্লিজ একবার বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। একটা কিন্তু একটা গিয়ে আর খুব সুন্দর দেখো, অল্প লাগে না, তার চেয়েও কম। বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা হতে দেবো, এত গরম খাওয়া যাবে না। তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। এদিকে দেখো আমার বানানো হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি। এবার খেয়ে বলবে কেমন হয়েছে আমার ছেলে।
আমি খাই এখন। পুরো চাউমিনের মতন লাগছে, হেভি হয়েছে। আপনারাও ঘরে ট্রাই করে খা ট্রাই করে খাবেন। যদি ভিডিওটা আর মা যেমনি করে বানিয়েছে অমনি করে অবশ্যই বানিয়ে খাবেন। তো আজকের মতন বাই বাই।